সভাপতি উপস্থিত আছেন খোকসা উপজেলা প্রাথমিক শিক্ষা অফিসের সহকারী শিক্ষা অফিসার জনাব মোহাম্মদ শরীফুল ইসলাম, উপস্থিত আছেন জনাব মোহাম্মদ আব্দুল খালেক, সহকারী অধ্যাপক, খোকসা ডিগ্রি কলেজ। আরো উপস্থিত আছেন খোকসা ডিগ্রি কলেজের আমার খুব কাছের মানুষ মোহাম্মদ জাহিদ হাসান। আর উপস্থিত আছেন অত্র প্রতিষ্ঠানের প্রাণ ছাত্রছাত্রী ও অভিভাবকবৃন্দ, আমাদের শিক্ষকবৃন্দ, আসসালামু আলাইকুম। আজকে আমাদের অনুষ্ঠানের আলোচ্য বিষয় হল বিদায়, পঞ্চম শ্রেণীর বিদায় এবং স্কলারশিপ খোকসা উপজেলা কিন্ডারগার্টেন কর্তৃক আয়োজিত বৃত্তিপ্রাপ্তদের সংবর্ধনা অনুষ্ঠান। সময় খুবই কম, সেই জন্য বেশি কিছু কথা বলবো না, অল্প করে কথা বলছি। বিদায়ী ছাত্রছাত্রীদের নিয়ে আজ আমরা দীর্ঘ 9টা বছর আমরা বাচ্চাদের বিভিন্নভাবে লালন পালন করেছি। বিভিন্ন প্রতিকূলতার কারণে হয়তো আমরা আমাদের গন্তব্য স্থলে আমরা পৌঁছাতে পারি নাই, কারণ এই যে স্কলারশিপ নিয়ে যে জটিলতা সৃষ্টি হয়েছিল, যার কারণে অনেক ছেলেপেলে অনেকে উৎসাহিত, অনেকে নিরুৎসাহিত, যার কারণে আমরা আশানুরূপ ভালো রেজাল্ট আমরা দিতে পারি নাই। খোকসা কিন্ডারগার্টেন এই প্রথম প্রতিষ্ঠিত হলো। এই প্রতিষ্ঠানে এই বছরই প্রথম ছাত্রছাত্রী অংশগ্রহণ করছে। আমাদের খুব অল্প ছেলেপেলে অংশগ্রহণ করেছিল। এর মধ্যে পুরো উপজেলাতে ট্যালেন্ট পুলে বৃত্তি পেয়েছে 15 জন। তার ভিতরে আমার স্কুল থেকে আপনারা শুনছেন বা জানেন, আমাদের স্কুল থেকেই 10 জন ট্যালেন্ট পুলে বৃত্তি পেয়েছে, যা অন্যান্য প্রতিষ্ঠান থেকে অনেক বেশি। খোকসা উপজেলা কিন্ডারগার্টেন অ্যাসোসিয়েশনের সর্বশ্রেষ্ঠ এবং সেরা স্কুল বলে বিবেচিত আমার প্রতিষ্ঠান। সব মিলে আমি আগামী গত দিনের বা পূর্ববর্তী ধারাগুলো আপ্রাণ চেষ্টা করছি ধরে রাখার জন্য। আমি শুধু আপনাদের সাথে আমি একটা কথা নিয়ে শেয়ার করব। আমি একটা বিষয় আপনাদের কাছে শেয়ার করবো, সেটা হচ্ছে যে বাচ্চাদের ডেভেলপ করার জন্য, বাচ্চাদের জন্য শিক্ষার জন্য তিনটা জিনিস প্রয়োজন। সেই তিনটা জিনিসের একটা জিনিস না হলে বাচ্চাদের ডেভেলপ করা কখনোই সম্ভব হচ্ছে না। যেমন আপনি একটা গাড়ির কথা চিন্তা করেন, একটা তিন চাকা সিএনজির কথা চিন্তা করেন, একটা সিএনজির যদি একটা চাকা বিকল হয়ে যায়, তাহলে দেখেন ওই সিএনজিটা কিন্তু আর চলছে না। শিক্ষা ব্যবস্থাও ঠিক সেই রকম একটাই। আমরা মনে করি একটা সিএনজির প্রথম চাকা আমাদের ছাত্র, দ্বিতীয় চাকা হচ্ছে অভিভাবক, তৃতীয় চাকা হচ্ছে শিক্ষক।
একটা শিক্ষক, একটা অভিভাবককে শিক্ষার প্রাণ বলা হয়েছে। এখানে আমাদের অভিভাবকরা যদি আমাদের সক্রিয়ভাবে সহযোগিতা করে, তাহলে আমরা কিন্তু আরো আগে যেতে পারি। যেমন বাচ্চা স্কুল আসছে, তার পড়াটা ঠিকমতো হয়েছে কিনা, বাড়িতে গেছে, যাওয়ার পরে মা নোটবুক দেখলো, নোটবুক দেখার পরে বাচ্চার আসো আম্মু তোমার পড়া কি হয়েছে দেখি। তাহলে কি হচ্ছে, এই বাচ্চার সাথে মাদের, বাচ্চার সাথে অভিভাবকের একটা সেতু বন্ধন তৈরি হচ্ছে। কিন্তু আমরা দেখছি যে আমাদের ছেলেপেলে থেকে গার্জিয়ানরা কোনো সহযোগিতা পাচ্ছে না, কোনো সহযোগিতা পাচ্ছে না। যার কারণে আমরা শুধু শিক্ষক এবং ছাত্র চেষ্টা করে কিন্তু আগাতে পারছি না। যেমন একটা গাড়িতে একটা চাকা না থাকলে যেমন চলছে না, অভিভাবক যদি আমাদের সক্রিয়ভাবে সহযোগিতা না করে তাহলে কিন্তু আমরা আশানুরূপ রেজাল্ট আনতে পারি না। যেমন আমার একটা ছাত্র 100 ভিতরে 84 নাম্বার পেয়েছে, সাধারণ গ্রেডে স্কলারশিপ হয়েছে, কিন্তু ওর গার্জিয়ান বললেন যে শুক্রবার আমার ক্লাস কিসের, এত পরীক্ষা কি জন্য? আমরা তো চাই যে কি করে আমরা একটা সুনাম অর্জন করতে পারি, বাচ্চাদের ভিত তৈরি করতে পারি, এটা আমাদের মুখ্য উদ্দেশ্য থাকে। সেজন্য আমি সবাইকে বিনয়ের সাথে অনুরোধ করব, আপনারা আমাদের সহযোগিতা করবেন, তাহলে আমরা আমাদের গন্তব্যস্থল এগোতে পারবো, আপনাদের আশানুরূপ রেজাল্ট আপনারা দিতে পারবো। সর্বশেষে আমি না বললেই নয়, যারা আজ এই মূল্যবান সময় দিয়েছেন আমার জন্য, আমার কথা জন্য, যেমন আমাদের প্রাথমিক শিক্ষা অফিসার স্যার খুবই ব্যস্ত আছেন, উনি কথা দিয়েছিলেন আসবেন, উনি আসছেন, আমরা খুবই খুবই খুশি হয়েছি। আমার একটু সময় দিয়ে আমার প্রতিষ্ঠানকে একটা প্রাণবন্ত পরিবেশ তৈরি করেছেন, আমি তার প্রতি কৃতজ্ঞ।